ছিলেন। কিন্তু যখন খবর আসলো যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার একেবারে নিকটে এসে পৌঁছে গেছেন, তখন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন থেকে এইসব বাতিল ধ্যান ধারণা দূর হয়ে গেল এবং কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করতে লাগলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে মিথ্যা বলে আমি মুক্তি পাব না, সুতরাং সত্য কথাই বলবো, ফলাফল যা কপালে আছে তাই হবে। তারপর সকালবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে পৌঁছে গেলেন। তারপর তিনি দুই রাকাত সালাত শেষ করে মসজিদে নববীতে বসে গেলেন। তখন তাবুক যুদ্ধ থেকে পিছিয়ে পড়া লোকেরা আসতে লাগলো এবং তারা হলফ করে নিজেদের ওজর পেশ করতে লাগলো। এদের সংখ্যা ছিল প্রায় আশিরও বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহ্যিক অবস্থার বিচারে তাদের ওজর কবুল করলেন এবং তাদের কাছ থেকে পুনরায় বায়াত নিয়ে তাদের মাগফিরাতের জন্য দোয়া করলেন এবং তাদের মনের গোপন বিষয়ও আল্লাহর নিকটে সোপর্দ করলেন। অতঃপর হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আসলেন। তিনি এসে সালাম দিতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, আরে কাব, আমার কাছে এসো। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বসে পড়লেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে কাব, কি কারণে তুমি পিছনে থাকলে? তুমি কি যুদ্ধে যাওয়ার জন্য বাহন ক্রয় করনি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে তখন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি হ্যাঁ, আমি বাহন ক্রয় করেছি। আল্লাহর কসম, যদি আমি আপনার সামনে না বসে দুনিয়ার অন্য কোনো লোকের সামনে বসতাম, তাহলে আমি নিশ্চিত যে যে কোনো ওজর পেশ করে তার ক্রোধকে নির্বাপিত করতে পারতাম। কিন্তু আল্লাহর শপথ করে বলছি, আমি জানি আজ যদি আপনার কাছে মিথ্যা বলে আপনাকে খুশি করে যাই, তাহলে অচিরেই আল্লাহ তাআলা আপনাকে আমার উপর রাগান্বিত করে দিবেন। আর যদি আজ আপনার সাথে সত্য কথা বলে যাই, তাহলে আপনি না খুশি হলেও আল্লাহর ক্ষমা লাভের আশা করা যায়। হে নবী, আল্লাহর কসম, যুদ্ধে না যাওয়ার জন্য আমার কোনো ওজর ছিল না। আল্লাহর কসম করে বলছি, আমি যখন তাবুক যুদ্ধে আপনাদের থেকে পেছনে থেকে যাই, তখনকার মতো আর কোনো সময় আমি ততটা শক্তি স্বার্থের এবং সচ্ছলতার অধিকারী ছিলাম না। এই কথা শুনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আসলেই এইরূপ হয় তবে ঠিক আছে, তুমি চলে যাও। দেখো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ব্যাপারে কি ফয়সালা দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে তারপর হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে উঠে চলে আসলেন। তখন বনি সালামার কিছু লোকজন তাকে অনুসরণ করতে লাগলেন। অতঃপর তারা তাকে থামিয়ে বলল, আল্লাহর কসম করে বলছি, ইতিপূর্বে তুমি কোনো পাপ করছো বলে আমরা তো তা জানি না। পেছন থেকে যাওয়া অন্যান্য লোকদের মতো তুমিও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে একটা বাহানা পেশ করলেই হতো, তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমা প্রার্থনায় তোমার পাপ মোচনের জন্য যথেষ্ট হয়ে যেত।
বনি সালামার লোকজন তাকে এমনভাবে তিরস্কার করতে লাগলো যে এক পর্যায়ে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে গিয়ে তার প্রথম বক্তব্যকে মিথ্যা প্রতিপন্ন করার মনস্থ করলেন। তারপর তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, আমার মতো নিজের ভুল স্বীকার করেছে এমন আর কাউকে কি তোমরা সেখানে দেখছো? তখন তারা জবাব দিল, হ্যাঁ, আরো দুজন লোককে আমরা দেখছি, তারা তোমার মতো একই কথা বলছে, আর তাদেরকেও তোমার মতো একই কথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলে দিয়েছেন। তখন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, তারা কারা? তখন তারা জবাব দিল, তারা দুজন হচ্ছে মুনরা ইবনে রাবি এবং হেলাল ইবনে উমাইয়া। তারা তার কাছে এমন দুজন সৎলোকের কথা বললেন যারা বদর যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং তারা আদর্শ স্থানীয় ব্যক্তি ছিলেন। তাদের দুজনের কথা শুনে হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও চলতে শুরু করলেন। তিনি আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে গেলেন না। এদিকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ থেকে পেছনে থেকে যাওয়া লোকদের মধ্য থেকে এই তিনজনের সাথে কথা বলা সমস্ত মুসলমানদের জন্য নিষিদ্ধ করে দিল। আর এ কারণেই লোকেরা এই তিনজনকে দেখলেই এড়িয়ে চলতে লাগলো এবং তাদের প্রতি আচরণ পরিবর্তন করে ফেলল। অবস্থা দৃষ্টি তাদের মনে হতে লাগলো যে চিরচেনা দুনিয়া যেন তারা অচেনা হয়ে গেছে। এই অবস্থায় তাদের দীর্ঘদিন অতিবাহিত হয়ে গেল। তারপর কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই সাথী নিরাশ হয়ে ঘরের মধ্যে বসে গেলেন এবং কান্নাকাটি করতে লাগলেন। কিন্তু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খুব শক্তিশালী এবং ধৈর্যশীল যুবক, তাই তিনি বাহিরে বের হয়ে মুসলমানদের সাথে নামাজে যোগ দিতেন এবং বাজারেও ঘোরাফেরা করতেন, কিন্তু কেউ তার সাথে কোনো কথা বলতো না। তারপর একদিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচাতো ভাই আবু কাতাদার বাগানে গেলেন। আবু কাতাদা সে তার সবচেয়ে প্রিয় ভাজন ব্যক্তি ছিল। তিনি তাকে সালাম দিলেন, কিন্তু আবু কাতাদা তার সালামের কোনো জবাব দিল না। তাই তিনি তাকে বললেন, হে আবু কাতাদা, আল্লাহর দোয়াই দিয়ে তোমাকে জিজ্ঞেস করি, তুমি কি জানো না আমি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি? কিন্তু সে চুপ করে থাকল। তিনি আবারও তাকে আল্লাহর কসম করে তাকে জিজ্ঞেস করলেন, হে আবু কাতাদা, আল্লাহর দোয়াই দিয়ে তোমাকে জিজ্ঞেস করি, তুমি কি জানো না আমি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি? কিন্তু আবার